বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মোহনবাগানকে নিয়ে। পাঁচ গোলের ম্যাচে হারতে হারতে জয় মোহনবাগানের। পিছিয়ে পড়েও কেরলকে হারালো সবুজ মেরুন। কেরল ব্লাস্টার্সের বিরুদ্ধে নামার আগে মোহনবাগানের কোচ হোসে মলিনা জানিয়েছিলেন, দলে আত্মতুষ্টির কোনো জায়গা নেই। আর একটু হলেও আত্মতুষ্টি ডুবিয়ে দিচ্ছিল মোহনবাগানকে, তা হতে দিলেন না আলবের্তো রদ্রিগেস। সংযুক্তির সময়ে তার গোলেই কেরলের বিরুদ্ধে পিছিয়েও তিন পয়েন্ট পেল মোহনবাগান। মোহনবাগান জিতল তিন দুই গোলে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, সবুজ মেরুনের এই জয়ের ফলে সবুজ মেরুনের ভক্তদের জন্য রয়েছে সুখবর। নতুন বছরের শুরুতেই ঘরের মাঠে বিনামূল্যে প্রিয় দলের খেলা দেখার সুযোগ রয়েছে। শনিবার তিন দুই গোলে কেরালা ব্লাস্টার্সকে হারানোর পরেই বড় ঘোষণা করলেন সঞ্জীব গোয়েঙ্কা। জানালেন, আগামী হোম ম্যাচে সমর্থকদের জন্য প্রবেশ বিনামূল্যে। একই সঙ্গে বার্তা দিলেন চিরপ্রতিপক্ষ ইস্টবেঙ্গলকেও। সঞ্জীব গোয়েঙ্কা আগামী ম্যাচে অর্থাৎ দোসরা জানুয়ারি হোম ম্যাচে সকল সমর্থকদের জন্য প্রবেশ বিনামূল্যে করে দিয়েছে, কারণ কিছুদিন পরেই রয়েছে ডার্বি ম্যাচ। তার আগেই খেলার খেলা দেখে খুশি হয়ে তিনি বিনামূল্যে করে দিয়েছেন, যাতে সবাই খেলা দেখতে পারে হোম ম্যাচে। তো আপনারা যাচ্ছেন তো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।